নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি জিএমসি স্টেডিয়াম বাম্বুলিমে। সুপার কাপে তাদের অভিযানটা খুব একটা ভালো হলো না ইস্ট বেঙ্গলের। প্রথম ম্যাচেই তারা ডেম্পো স্পোর্টস ক্লাবের কাছে আটকে গেল দুই দুই গোলে ড্র করে, এবং প্রথমার্ধে কিন্তু ডেম্পোই এগিয়ে গেছিল আলির গোলে, এবং তারপরে কিন্তু অস্কার ব্রুজো কিন্তু মিগেল ফেগেরাকে নামানোর পরে কিন্তু আক্রমণে কিছুটা ঝাঁঝ বাড়ে এবং ফলস্বরূপ সঙ্গে সঙ্গে কিন্তু তারা দুটি গোলও পায়। প্রথমে নাওরেম মহেশ গোল শোধ করে এবং তারপরে অসাধারণ একটি গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয় মিগুয়েল। কিন্তু ম্যাচের একদম শেষ দিকে কিন্তু ডেম্পো গোল করে সমতায় ফেরায়। তবে যেটি হলো, এই ড্রয়ের ফলে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু কঠিন করে তুলল নিজেদের শেষ চারে যাওয়ার ক্ষেত্রে। আপনারা জানেন যে প্রতিটি গ্রুপ থেকেই কিন্তু একটি করে দল কিন্তু যাবে শেষ চারে। সেখানে কিন্তু প্রথম ম্যাচেই যে ডেম্পোর কাছে প্রত্যাশিত ছিল যে ইস্টবেঙ্গল গোলের ব্যবধান বাড়িয়ে নেবে, সেখানে কিন্তু তারা আটকে গেল, দুই দুই গোলে ড্র করেই তাদের মাঠ ছাড়তে হলো। এবং এর ফলে কি হবে, এরপরে যে চেন্নাই ম্যাচ সেটা যদি জেতেও এবং আজকে যদি কোনোভাবে যদি মোহনবাগান যদি জিতে যায়, কার্যত একত্রিশে অক্টোবর মোহনবাগান ম্যাচটা জিততেই হবে লাল হলুদ ব্রিগেডকে সেমিফাইনালে যাওয়ার জন্য। যদিও কাজটা কঠিন নয়, ইম্পসিবল নয়, কিন্তু আমরা ডার্বিতেই দেখেছিলাম যে যে দুর্ধর্ষ ফুটবল পরিবেশন করেছিল ইস্টবেঙ্গল ফুটবলাররা, তার ছিটে ফোটা কিন্তু আজকে লক্ষ্য করা গেল না। কোথাও গিয়ে একটা কমপ্লেসেন্সি প্রথম মধ্যে কিন্তু অস্কার ব্রুজোর কিছু ট্যাকটিক্যাল মুভকে নিয়েও প্রশ্ন তোলা উচিত, কেন কেন কেনই বা তিনি হিরোশিকে রাইট আউটে, তো সেই সব নিয়ে তো প্রশ্ন আসবে। কিন্তু পরিষ্কার কিন্তু অস্কার ব্রুজো এবং ইস্টবেঙ্গল প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল, যখন তারা মাঠ ছাড়ছিলেন স্টেডিয়াম থেকে, তাদের চোখে মুখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে হতাশার ছাপ। এবং অবশ্যই আজকে এর পাশাপাশি আরও একটি বিষয় যেটা আপনাদের বলতে হয়, যে যেভাবে সুপার কাপটি আয়োজন করা হচ্ছে তা নিয়ে বলতেই হয় যে একদম মানে ইটস শ্যাম্বলিক, মানে বলতে আজকে কিন্তু ম্যাচের শেষে কিন্তু সাংবাদিক সম্মেলনের ব্যবস্থা ছিল না, না মিক্সড জোনের ব্যবস্থা ছিল না ছিল না সংগঠক তরফ থেকে যেটা জানানো হয় এআইএফএফ এর তরফ থেকে যে সেট আপ নাকি ছিল না, সেট আপ না থাকার জন্যই কিন্তু পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স হলো না বা মিক্সড জোনের ব্যবস্থাও কিন্তু করা গেল না। এবং এক কথায় বলে যে যেভাবে আমরা সকালেই একটি ভিডিও করেছি আমি আর রাহুল, আমরা ফতোরদা স্টেডিয়ামে গেছিলাম, যে যেভাবে দায়সারা গোছের এই টুর্নামেন্ট করা হচ্ছে, সুপার কাপ আয়োজন করা হচ্ছে, এবং আজকে কিন্তু যেটা দেখাও গেল যে দর্শক টার্ন আউট কিন্তু অত্যন্ত কম ছিল, তারও মধ্যে কিন্তু বেশ কয়েকজন লাল হলুদ সমর্থককে দেখা গেল। কিন্তু the the way the entire Super Cup is being organise, তাতে কিন্তু প্রশ্ন উঠবেই যে এভাবে টুর্নামেন্টটাকে অর্গানাইজ করার কি মানে। তবে পাশাপাশি কিন্তু অবশ্যই ডেম্পো নিয়ে বলতে গেলে অবশ্যই ক্রেডিট দিতে হয় তাদের কোচ সমীর নায়ককে। গত তিন কয়েক বছর ধরে এই দলটাকে নিয়ে তিনি খাটছেন। একাডেমি মূলত একাডেমির ছেলেরা এবং গোয়ান গোয়ান বর্ন ট্যালেন্ট নিয়ে এই দলটি করা হয়েছে এবং তারা কিন্তু আজকে চমকে দিল বললেও কম বলা হবে। মানে তাদের যে জেদ, তাদের যে হার না মানার মনোভাব, সেটাই কিন্তু তাদের খেলায় বারংবার ফুটে উঠলো। চলুন একবার শুনে নেওয়া যাক যে ডেম্পো স্পোর্টস ক্লাবের কোচ সামির নায়ক এবং অন্য যে যে গোল করলেন তার তারা কি বললেন, এবং পাশাপাশি ইস্টবেঙ্গলের কিছু ভিজুয়ালস ম্যাচ ম্যাচ শেষে, কেননা প্রতিটি প্লেয়ারের চোখে মুখে, বিশেষ করে অস্কার ব্রুজোর চোখে মুখে কিন্তু পরিষ্কার ফুটে উঠছিল হতাশার ছাপ। ইস্টবেঙ্গল কোচকে প্রথমেই দেখা যায় যে টিম বাসে উঠে যেতে এবং একা একাই কিন্তু বসেছিলেন, তার ঠিক পরেই কিন্তু টিম বাসে টিম কোচে ওঠেন অ্যাসিস্ট্যান্ট কোচ বিনয় জর্জ, এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল যে নিজেদের কাজটা কঠিন করে তুললো ডেম্পোর সঙ্গে ড্র করে, সেটা আগামী দিনেই বলবে যে ইস্টবেঙ্গল এই এই টুর্নামেন্টে প্রত্যাবর্তন করতেই পারে কিনা। কিন্তু ইভেনচুয়ালি এখন এখন বলাই যায় যে ইভেনচুয়ালি একত্রিশে অক্টোবর ডার্বিটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। যদি তারা সেই ডার্বিতে কোনোভাবে যদি ড্র করে তাহলে, এবং মোহনবাগান যদি পাশাপাশি যদি আজকে চেন্নাই ম্যাচ এবং তারপরে ডেম্পোর সঙ্গে যদি জিতে যায়, তাহলে আক্ষরিক অর্থে ইস্টবেঙ্গলকে কিন্তু ডার্বি জেতা ছাড়া কিন্তু উপায় থাকবে না। চলুন একবার শুনে নেওয়া যাক ডেম্পো কোচ এবং ফুটবলাররা কি বললেন তাদের মুখ থেকে।
उलोवंक सोदता न्ही आनी तुका बाटल्यो बिटल्यो दी कोणे कडेन. Yeah. Uh, I, I I feel that uh, the boys were disciplined throughout the match. Uh, only two occasion we lost a little bit of focus and they punished us. Otherwise, overall, if you go to see, uh, they gave the best, uh, especially the first half, because they kept the shape, shape nicely. And then in the second half, last fifteen minutes, it was good.
Uh, Coach, when we were, uh, you were two one down in the second half, you conceded two uh, very fast goal in the second half. So, uh, how the team uh, get up there in that time?
Uh, this shows the characters that uh, e- even with or without foreigner, when we were down, uh, I felt uh, the character that they showed, uh, that it was good.
And uh, do you think that this East Bengal team, do you expected match, this match to be like this kind of this kind of easy for you?
Uh, it was very hard fought, uh, hard fought game, game for us. Uh, the team looks very strong, but then I, our boys kept discipline nicely. Mm, uh, I feel uh, the team, what they have, is just too good. Uh, so hopefully we do better in the next game also.
Do you, do you reckon East Bengal were a little bit complacent? Means obviously to be playing against a side like Dempo and, and they perhaps a bit of complacency that they, they took it a bit easy, that yes, no, it, it will be a cakewalk for, to, to play against Dempo. Dempo are no more the team that they used to be. Uh, some
There, there is nothing called complacency in football. I, I felt they were trying, but then our boys stood up very strongly. Uh, credit to our boys.
Yeah.
It feels great to score against Mighty Giants, and uh, you have that confidence. Once you score, then you the team plays like uh, uh, a good football. Especially we are the youngest squad, I think so, in the whole Super Cup, where we are uh, give, uh, giving more opportunities to our young squad and local boys. And we are concentrating more on uh, our local players as well. And to and to everyone, whoever is playing against us, it will be not easy for us to beat.
And, and a word on your coach, obviously, he has been working with you for the last three seasons. You have you won the I League three, you won the I League two, now you are in I League. And obviously, a lot of promise, but uh, uh, a word on your coach, uh, how he has been working with, with you all.
Of course, uh, under Coach Samir Naik, we are performing amazing. You can see the result from third to second, second to I League, and from I, in I League we were underdogs and we, we came in sixth, and that is why we are now here playing Super Cup. So you can see the today's result as well. So that is, is a great opportunity to play under him, and uh, especially the young squad who we are playing with, and uh, we will try to do much better than this.
তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং সুপার কাপ জুড়ে যাবতীয় আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি জিএমসি স্টেডিয়াম বাম্বোলিম থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.